প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা কথা বলছিলাম অষ্টম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায়ের কবিতাগুলো নিয়ে। তারই প্রেক্ষিতে আমরা আজকে আলোচনা করব তোমরা যেখানে সাধ এই কবিতাটা বিস্তারিতভাবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিই। তোমরা যেখানে সাধ কবিতাটি লিখেছে জীবনানন্দ দাশ। আমরা কবিতাটা পড়ার আগে কবিতার মূল ভাবটা একটু জেনে নিই। এটা হচ্ছে মূলত প্রকৃতি, জীবনানন্দ দাশের কবিতাগুলো হচ্ছে প্রকৃতি প্রেম নিয়ে। ঠিক একইভাবে এই কবিতাটাও একই রকম প্রকৃতি প্রেম নিয়ে। মূলত এটা একটা দেশ প্রেম বা প্রকৃতি প্রেমের কবিতা বলা যায়। এটা হচ্ছে একটি প্রকৃতি প্রেমী কবিতা, প্রকৃতি প্রেমী কবিতা। এখানে প্রকৃতিকে ভালোবেসে বা দেশকে ভালোবেসে কবি এই দেশেই তিনি থেকে যেতে চান, তিনি এখানে থেকে কোথাও যেতে চান না। তোমরা যেখানে সাথ চলে যাও, কিন্তু সে এই প্রকৃতির মাঝে, এই দেশের মাঝেই থেকে যাবে। মূলত পুরো কবিতাটাতে আসলে বাংলাদেশের প্রকৃতির সৌন্দর্য তিনি খুব সুন্দরভাবে তুলে ধরেছেন, বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য তিনি তুলে ধরেছেন। তাহলে আসো আমরা কবিতাটি পড়ি। তোমরা যেখানে সাধ চলে যাও, আমি এই বাংলার পারে রয়ে যাব, দেখিব কাঁঠাল পাতা ঝরিতেছে ভোরের বাতাসে। কবি কি বলছে? কবি বলছে তোমরা যেখানে সাধ চলে যাও, আমি এই বাংলার পারেই রয়ে যাব। সে এখানেই থেকে যাবে। কি দেখবে? সে দেখবে ভোরের বাতাসে কিভাবে কাঁঠাল পাতা ঝরছে। সে আসলে এই প্রকৃতির মাঝেই থেকে যেতে চাচ্ছে। দেখিব খয়েরি ডানা শালিকের সন্ধ্যার হিম হয়ে আসে, ধবল রোমের নিচে তাহার হলুদ ঠ্যাং ঘাসে অন্ধকারে নিচে চলেছে একবার দুবার, তারপর হঠাৎ তাহারে বনের হিজল গাছ ডাক দিয়ে নিয়ে যায় হৃদয়ের পাশে। অনেক বড় একটা কথা। মূল বিষয় হচ্ছে সে কি দেখতে চাচ্ছে প্রকৃতির মধ্যে। শালিক পাখি আমরা চিনি, যেটার কি হয়, খয়েরি রঙের হয়ে থাকে। তো এখানে কবি বলছে দেখিব খয়েরি ডানা শালিকের সন্ধ্যায় হিম হয়ে আসে। সে সন্ধ্যার সময় খয়েরি রঙের শালিক পাখার ঠান্ডায় জমে আসা পাখা দেখবে, সেই খয়েরি রঙের ধবল রোমের নিচে, ধবল মানে কি সাদা, রোম বলতে আসলে লোমের কথা বোঝাচ্ছে। সেই পাল আমরা জানি পাখির পাটা কিরকম হয়, একটু হলুদ বা খয়েরি রঙের হয়ে থাকে, তাই না? সেই ধবল রোমের নিচে মানে পাখির সেই সাদা লোমের নিচে তার হলুদ পা ঘাসে অন্ধকারের নিচে চলে। কে নিচে চলে? শালিক পাখি। একবার নাচে, দুইবার নিচে, তারপর হঠাৎ করে তাহার বনের হিজল গাছ ডাক দিয়ে নিয়ে যায় হৃদয়ের পাশে। সে কি, আমরা দেখবো পাখিদের স্বভাব কিন্তু এরকমই, সে কিছুক্ষণ ঘাসের উপর হেঁটে হঠাৎ করে কি মনে করে যেন ফুরুত করে উড়ে চলে যায়। এখানে এই যে একটা পাখি ঘাসের মধ্যে হাঁটছে এবং হঠাৎ করে উড়ে আবার হিজল বনে চলে যাচ্ছে, এই যে এটার মধ্যে আসলে কবি একটা অন্যরকম সৌন্দর্য খুঁজে পেয়েছে এবং এই কথাটাই খুব নিদারুণভাবে তিনি কবিতায় তার ভাষায় তিনি ব্যক্ত করেছে যে সে কি দেখবে, একটা হলুদ ঠ্যাঙের ঘাসে অন্ধকারে শালিক নিচে চলছে একবার দুবার, তারপর হঠাৎ করে তাহারে বনের হিজল গাছ, হিজল গাছ কি করেছে, ডাক দিয়ে নিয়ে যায় হৃদয়ের পাশে, মানে হঠাৎ করে সে বনের ভেতর উড়ে চলে যায়।
তারপরে কি দেখবে? দেখিব মেয়েলি হাত সকরুণ সাদা শাখা ধূসর বাতাসে শঙ্খের মতো কাঁদে। আচ্ছা, সে দেখবে আমরা মেয়েরা যেমন হাতে আসলে কি পরে, চুড়ি পরে, এখানে শাখা মানে হচ্ছে এক ধরনের চুড়ি, সাদা চুড়ি, সাদা শাখা মানে হচ্ছে সাদা চুড়ি, সাদা চুড়ি। তো এখানে সাদা চুড়িকে সে তুলনা করেছে শঙ্খের সাথে। শঙ্খ শব্দের মানে কি? শঙ্খ মানে হচ্ছে এক ধরনের শামুক, সামুদ্রিক শামুক। শঙ্খ যেরকম সাদা হয়, শঙ্খ যেরকম একটা শুভ্রতা, সাদা শুভ্রতার মধ্যে একটা ব্যাপার রয়েছে, এখানে সে ওই সাদা চুড়ির শব্দটাকে শঙ্খের সাথে তুলনা করেছে। মেয়ের হাতের সকরুণ মানে চিকন বা এরকম কিছু একটা বোঝানো হচ্ছে যে বেদনাযুক্ত। সকরুণ এখানে আসলে বেদনাযুক্ত হলেও চিকন বা এরকমই বোঝা যাচ্ছে যে একটা মেয়ের হাতের সাদা চুড়ি যেমন ধূসর বাতাসে শঙ্খের মতো কাঁদে, সকরুণ একটা বেদনাদায়ক, তাই মনে হচ্ছে যে চুড়ির যে আওয়াজটা, রিনিঝিনি আওয়াজটা, সেটা যেন কি বেদনার মতো করে কাঁদছে, এটাই সে দেখতে চাচ্ছে। সন্ধ্যায় দাঁড়ালো সে পুকুরের ধারে। কে? এই যে এই মেয়েটি, সে পুকুরের ধারে দাঁড়িয়ে কি করলো? খই রঙা হাঁসটিরে নিয়ে যাবে যেন কোন কাহিনীর দেশে। আচ্ছা, একটা খয়েরি রঙের কোন একটা হাঁস, সেই হাঁসটাকে কি এই মেয়ে নিয়ে যাবে? তার কাছে মনে হচ্ছে সে হচ্ছে সন্ধ্যায় বাড়ি ফিরে যাবে, তার হাঁসটিকে ঘরে নিয়ে যাবে। এই তার এই চলার পথটাকে কবির কাছে মনে হচ্ছে যেন সে কোনো কাহিনীর দেশে নিয়ে যাবে হাঁসটিকে। পরন কথার গন্ধ লেগে আছে যেন তার নরম শরীরে। পরন কথার গন্ধ বলতে এখানে আসলে কি? এখানে আসলে রূপকথার আসলে কথা বলা হচ্ছে। পরন কথার গন্ধ মানে এখানে রূপকথার কোনো দিক বোঝানো হচ্ছে। রূপকথা আমরা ছোটবেলায় যেসব গল্পগুলো শুনতাম সেরকমই কোনো একটা কাহিনীর দেশে হয়তো সে নিয়ে যাবে এই হাঁসের নরম শরীরটাকে। বুঝতে পেরেছি? এখানে সে কি দেখবে? সন্ধ্যার সময় কোনো একটা মেয়ের হাতে সাদা চুড়ি, যেটা কিনা শঙ্খের মতো করে কাঁদে বা শব্দ হচ্ছে, সেই মেয়েটা সন্ধ্যায় দাঁড়াবে পুকুরের ধারে। কেন? খয়রঙা হাঁসটিকে সে নিয়ে যাবে। এই নিয়ে যাওয়াটাকে মনে হচ্ছে সে যেন কাহিনীর দেশে নিয়ে যাবে, কবির কাছে মনে হচ্ছে। পরন কথার গন্ধ লেগে আছে যেন তার নরম শরীরে। কলমি দামের থেকে জন্মেছে সে যেন এই পুকুরের নীড়ে। মনে হচ্ছে যেন এই পরিস্থিতিটা, এটা যেন কলমি শাক, তো তোমরা নিশ্চয়ই চেনো, কলমি লতা। কলমি দাম মানে হচ্ছে সেই কলমি লতার গুচ্ছ, কলমি লতার গুচ্ছ। যদিও তোমাদের এটা শব্দার্থ রয়েছে পৃষ্ঠা 126-এ। সেই কলমিলতার গুচ্ছে মানে কলমিলতা কোথায় হয়? পুকুরের জন্মায়। নীড় মানে হচ্ছে বাসা, নয় দীর্ঘিকার এবং ডয়শূন্য র, সেটা মানে হচ্ছে যে বাসা বা ঘর। সেই কলমি দামের থেকে জন্মেছে সে যেন এই পুকুরের নীড়ে। এই যে এই পরিস্থিতিটা যেন তৈরি হয়েছে কোথায়? পুকুরের বাসা থেকে, কলমি দামের থেকে যেন সে তার জন্ম হয়েছে। নীরবে পা ধয় জলে একবার, তারপর দূরে নিরুদ্দেশে। তারপর সে কি হয়ে যায়? সেই খয়রঙা হাঁসটিকে নিয়ে সে নিরুদ্দেশ হয়ে যায় জলের মধ্যে নীরবে পা ধুয়ে।
চলে যায় কুয়াশায়, তবু জানি কোনোদিন পৃথিবীর ভিড়ে হারাবো না তারে, আমি সে যে আছে আমার এই বাংলার তীরে। আসলে এখানে এই যে একটা মেয়ের সাথে আসলে প্রকৃতির তুলনা দিয়েছে, এই মেয়ের সাথে কিসের তুলনা দিয়েছে? প্রকৃতির তুলনা দিয়েছে কবি। এই প্রকৃতিটাকে কি করছে, এক প্রকৃতির মধ্যে কোনো এক প্রকৃতি বা একটা মেয়ে যে কিনা সাদা চুড়ি পরা, যেটা কিনা শঙ্খের মতো করে বাজছে, সকরুণ ভাবে করুণ ভাবে বাজছে, সে একটা পুকুর পাড়ে এসে দাঁড়ায় এবং খয়েরি রঙা একটা হাঁসকে নিয়ে সে চলে যাবে ঘরে। এটাই কবির কাছে মনে হচ্ছে কোনো রূপকথার সাথে সে মিশে যাবে। এবং কলমি দানের থেকে যে কলমি লতার যেখানে জন্ম, পুকুরের নীড়, সেখান থেকেই যেন এই মেয়ের জন্ম। সে নীরবে পুকুর পাড়ে এসে পা ধুয়ে তারপরে সেই হাঁসটাকে নিয়ে সে চলে যায় নিরুদ্দেশ হয়ে। কোথায় যায় সেটা যেহেতু জানে না, তাই কবি বলছে নিরুদ্দেশে চলে যায়, কুয়াশার মধ্যে সে ঢাকা পড়ে যায়। তবুও কবির কাছে মনে হয় পৃথিবীর এই ভিড়ে সে তাকে হারাবে না, তাকে বলতে প্রকৃতিকে বা সে মেয়েটিকে হারাবে না, আমি সে যে আছে আমার এই বাংলার তীরে। এই মেয়ে চিরচেনা এই মেয়ে বা এই প্রকৃতি কিন্তু এই বাংলার তীরেই অবস্থিত, এই বাংলার মধ্যেই বিরাজমান। এই কথাটাই কবি এখানে বলতে চাচ্ছে। এই কারণেই কবি আসলে এই প্রকৃতির মাঝে, এই বাংলার মাঝে সে রয়ে যাবে, সে এখান থেকে কোথাও যাবে না। এই রূপরস সংগ্রহ করার ইচ্ছায় সে এখানে থেকে যেতে চাচ্ছে। এটাই হচ্ছে মূল কথা। খুবই ছোট্ট একটা কবিতা এবং খুবই ছোট্ট কবিতার মূল ভাব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে এই কবিতার যে কোনো প্রশ্ন উত্তর তোমরা খুব সহজেই লিখতে পারবে। মূলত এখানে প্রকৃতির সৌন্দর্য এবং দেশপ্রেমকে ব্যক্ত করে কবি এখানে কবিতাটি লিখেছে। পরবর্তী ক্লাসে আমরা এই তোমরা যেখানে সাধ এই কবিতা থেকে কি ধরনের প্রশ্ন হতে পারে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। সে পর্যন্ত আমাদের ওয়াইস পয়েন্টের সাথেই থাকতে হবে। এবং বলছি তোমাদেরকে আরেকবার, যদি তারপরও এই কবিতার কোনো অংশ বুঝতে সমস্যা হয়, কোনো লাইন বা কোনো শব্দ বুঝতে সমস্যা হয়, আমাদেরকে তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো, অথবা আমাদের ওয়াইস পয়েন্টের অফিসিয়াল ফেসবুক পেজ অথবা গ্রুপেও আমাদেরকে জানাতে পারো। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানেও খুব সহজে তোমরা আমাদেরকে পেয়ে যেতে পারো। আচ্ছা, এরপর এই প্রশ্ন উত্তর সম্পর্কিত ক্লাসগুলো আগামী ক্লাসে পেয়ে যাবে তোমরা। তার জন্য ওয়াইস পয়েন্টের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো, যাতে খুব সহজে নোটিফিকেশন পেতে পারো। আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকো।